আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইউকে রেইনি একটা ডেতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শুরু করছি সকাল 10টা 10:30 থেকে। সকাল থেকেই বৃষ্টি, অ্যাজ ইউজুয়াল স্কটল্যান্ড প্রতিদিনই বৃষ্টি হয়। তো সকালে আমি নাস্তায় আজকে প্রথমেই খেয়ে নিচ্ছি একটা অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে সুপারফুড বললেও ভুল হবে না। এছাড়া প্রতিদিন সকালে একটা avocado heart attack, stroke, kidney failure এসবের ঝুঁকিও কিন্তু কমাতে অনেক সাহায্য করে। এরপর আমরা সকালবেলা দুইজন দুই কাপ চা নিয়ে বসে পড়েছি। আজকে সকালে নাস্তায় তেমন কিছুই খাবো না, আর একটা বিস্কিট আছে, এই বিস্কিটটাই আজকে খাবো। আর বাহিরের ওয়েদার খুবই ভয়াবহ, ভেবেছিলাম একটু বাহিরে যাব কিন্তু সেটা আর যাওয়া হলো না। সকালে নাস্তা টাস্তা করছি আর ঘরের কিছু নিজেদের কাজ এগুলোই করছি। তো এই যে আজকে বিস্কিট আর চা আর যে অ্যাভোক্যাডো, এটাই ছিল আমাদের সকালের নাস্তা। সকালে রুটি পরোটা এগুলো আমরা অ্যাজ ইউজুয়াল প্রতিদিন খাই না। এরপর ঠিক বিকালবেলা যখনই একটু বৃষ্টি কমেছে সাথে সাথে বের হয়ে পড়েছি। এই যে ঠিক আমাদের বাসার অপোজিটে একটা সেমিটারি, অর্থাৎ খ্রিস্টানদের কবরস্থান। আর এই যে আমার পর্দাশীল হাজব্যান্ড বিশাল বড় এক ঘোমটা দিয়ে আমার সাথে রাস্তায় বের হয়েছে হাঁটতে। দুইজনেরই 2 সপ্তাহ কোনো কাজ নেই, একসাথেই এখন বাসায় টাইম স্পেন্ড করছি, একসাথেই বাহিরে বের হই, একসাথেই বাজার করি, বাহিরে হাঁটাহাঁটি করি, ঘোরাফেরা করি। এই তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি একটু টাউন সেন্টারের দিকে। টাউন সেন্টার খুব বেশি একটা দূরে না। তো এই যে আমাদের
That's my university. UWS, University of the West of Scotland.
Yes. Town centre যাওয়ার আগেই আমাদের যে ইউনিভার্সিটি পড়ে সেটাই আমরা ক্রস করছিলাম, আর সেটাই আমার হাজব্যান্ড একটু আগে মজা করে বলছিল, that's my university UWS। এরপর টাউন সেন্টারে যাওয়ার পরেই দেখলাম সন্ধ্যা হয়ে গিয়েছে, একদমই অন্ধকার হয়ে গিয়েছে আকাশটা। জানি না কিভাবে যেন খুব দ্রুত সময় চলে যায়, দিন ফুরিয়ে যায়। তারপর কিছুক্ষণ ঘোরাফেরা করেই চলে গেলাম একটা হালাল মাংসের শপে, অর্থাৎ আমাদের এখানে ফার্ম ফুড যেখানে আছে সেখান থেকে আমরা সব হালাল মাংসগুলো কিনে থাকি। তো চলে গেলাম কিছু মাংস ফার্ম ফুড থেকে কিনবো সেজন্য। এখান থেকে আমরা স্পেসিফিক্যালি চিকেনটা কিনি আর ল্যাম্ব পেলে ল্যাম্ব কিনি। অর্থাৎ এখানে মোটামুটি ভালোই সব কিছুই হালাল পাওয়া যায়, শুধুমাত্র বিফটাই পাওয়া যায় না। গরুর মাংসটাই কেন যেন এখনও আমি হালাল ফার্ম ফুডে পাইনি, এছাড়া বাকি সব কিছুই মোটামুটি হালালই পাওয়া যায়। আর আমার হাজব্যান্ড মাছের সেকশন দেখছিল, সেখানে বিভিন্ন সাইজের অনেকগুলো চিংড়ির নতুন প্যাকেটই এসেছে। সো সেটাই আমাকে দেখাচ্ছিল কোনোটা নিবে কি না। তো আমরা চিংড়ি মাছ নেইনি, আমরা সরাসরি এরপর বাসায় চলে এলাম। নিয়েছি ভেড়ার মাংস 1.5 কেজি আর 2.5 কেজির মতো মুরগির বুকের মাংস।
আর আসার পথে কিনেছি বুলডাকের দুইটা নুডলস। আজকে দুপুরে এরকমভাবে কিছু খাওয়া হয়নি, অর্থাৎ লাঞ্চটা তেমন করা হয়নি, খুব তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছিলাম। তো ভাবলাম যে রাতের ডিনারের প্রিপারেশন করার আগে দুইজনে দুইটা নুডলস খেয়ে নেই। তো আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে করে রামেনটা রান্না করি সেভাবেই করে নিচ্ছি। জাস্ট মিক্স সবজির সাথে সেদ্ধ করে নুডলসটা দিয়ে এর মধ্যে যে স্পাইসি সসটা থাকে সেই স্পাইসি সসটাই আমি এখানে অ্যাড করে তারপর ভালো মতন মিক্সড করে জাস্ট নামিয়ে এর মধ্যে যে একটা ফ্লেকের প্যাক থাকে সেই ফ্লেক্সগুলোই আমি এখানে জাস্ট অ্যাড করে দেব। এই তো আমার রামেন হয়ে গিয়েছে। এটাই এখন কোনো রকমে তাড়াতাড়ি খেয়ে তারপর আমি সরাসরি চলে যাব রাতের ডিনারের প্রিপারেশন নিতে। এই নুডলসটা এক প্যাকেট একজনের জন্য খুব ভালোই একটা মিল হিসেবে সাপোর্ট দেয়। এটার কোয়ান্টিটিটা মোটামুটি ভালোই। এই তো এবার আমি খুব ঝটপট আমার নুডলসটা খেয়ে চলে যাব আমার নেক্সট প্রিপারেশন ডিনারের। আমরা ফার্ম ফুড থেকে যে ভেড়ার মাংসের পিসটা কিনেছিলাম 1.5 কেজি ওজনের, সেটাই আজকে রাতে রান্না করব। তো আমি এই যে মাতবরি করে গিয়েছিলাম এটা কাটার জন্য, ভেবেছিলাম হয়তো আমি এটা কাটতে পারবো, পুরোটাই হয়তো সলিড, জাস্ট মাঝখানে একটা চিকন হাড়, কিন্তু পরে দেখলাম যে না, এটা আমার পক্ষে কাটা সম্ভব না। মাঝখানের ওই নলির হাড়টার কারণে আসলে আমি আর পরে কাটতে পারিনি। তো যাই হোক, পরে আর কি করার, আমার হাজব্যান্ডকেই আমি পরে ডাকলাম, বললাম তুমিই কাটো। তারপর সে খুব সুন্দর মতন এটাকে পিস পিস করে কেটে নিল। তারপর আমি জাস্ট ভেড়ার মাংসটাকে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি, আর অবশ্যই গরম পানি দিয়ে লাস্টে একটু ধুয়ে নিয়েছি যেন এক্সট্রা যে একটা গন্ধ থাকে ভেড়ার, সেই গন্ধটা যেন না থাকে। আর আমি যে প্রথমে সব পেঁয়াজের মধ্যে মশলাগুলো ভালোভাবে কষিয়ে তারপর রান্না করব। গরুর মাংস সাধারণত আমি হাতে মাখিয়ে, সব মশলা হাতে মাখিয়ে তারপর রান্না করি, কিন্তু ভেড়ার মাংসটা আমি প্রথমে একটু মশলাটা কষিয়ে নিয়ে তারপর রান্না করি। আর চেষ্টা করি একটু রসুনের পরিমাণটা বেশি দিতে। আমি এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করিনি, বরং আমি এখানে পাউডার ব্যবহার করেছি। এখানে পেস্টও পাওয়া যায়, আদা রসুনের পাউডারও পাওয়া যায়। তো লাস্ট টাইম আমি পেস্টটা মার্কেটে পাইনি, এজন্য আমি পাউডারই নিয়েছিলাম। তো আমি এখানে একটু রসুনের পরিমাণটা বেশি দিয়ে আজকে রান্না করব। আমি প্রথম প্রথম ভেড়ার মাংস তেমন একটা খেতাম না, মনে করতাম যে ভেড়ার একটা গন্ধ হয়, এটা হয়তো খেতে মজা লাগবে না, গন্ধটা হয়তো বেশি থাকবে। কিন্তু একদিন সাহস করে কিনলাম, আর আমার হাজব্যান্ডও এটা খুব পছন্দ করে। তো তার কথাতে পরে ট্রাই করে দেখলাম যে না, আসলে যদি একটু টিপস ট্রিক্স যদি ফলো করে রান্না করা যায় তাহলে আসলে খেতে খুব একটা খারাপ লাগে না। আর যেহেতু আমাদের হাতে নাগালে গরুর মাংসটা অ্যাভেলেবল না, মানে হালাল গরুর মাংসটা খুব একটা অ্যাভেলেবল না, তো মাছও তেমন একটা পাওয়া যায় না, শুধু চিংড়ি মাছ আর কিছু সি ফিশ ছাড়া। তো সেক্ষেত্রে চিকেন আর কতদিন খাওয়া যায়, তো যেহেতু ভেড়াটা খুব অ্যাভেলেবল পাওয়া যায়, এই জন্য ভেড়ার মাংসটা আমরা প্রায় প্রায়ই কিনে থাকি, রান্না করে থাকি। আর ভেড়ার মাংসটা এখানে যেটা পাওয়া যায় সেটা আসলে স্প্রিং ল্যাম্ব, অর্থাৎ খুবই কচি ভেড়ার মাংস। তো এটাতে আসলে খুব একটা গন্ধ থাকে না, আর মাংসটাও মোটামুটি ভালোই সফট থাকে, খেতেও ভীষণ মজাই লাগে। আর আমি একটু গরম পানি দিয়ে লাস্টে ধুয়ে নিই, আর রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিই, এজন্য আমার কাছে খেতে খুব একটা খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। তো এই তো আমার রান্না আমি বসিয়ে দিয়েছি। সব মশলা ভালোভাবে কষিয়ে যাওয়ার পর তারপর আমি পুরো মাংসটা আর আলুটা একসাথে দিয়ে তারপর মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো প্রায় এটা হতে 20 থেকে 30 মিনিট লাগে। তো আমি মোটামুটি একটু সময় নিয়ে এটা রান্না করে তারপর লাস্টে জাস্ট একটু ঝোল হওয়ার জন্য একটু পানি হয়তো অ্যাড করি। তো এই তো আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, মানে প্রায় কাছাকাছি। আধা ঘন্টা থেকে প্রায় 40 মিনিটের মধ্যেই আমার এটা রান্নাটা হয়ে যায়। তো এই তো এটা হচ্ছে আমার ফাইনাল ভেড়ার মাংসের লুক। আপনারা যদি কেউ ট্রাই করে থাকেন কিংবা আপনাদের যদি কারোর ভেড়ার মাংস ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।